আউটডোরের সময় প্রাইভেটে চেম্বার, ধরা পড়তেই হাসপাতালে ছুট ডাক্তারের। চর্মরোগ বিশেষজ্ঞ এমপি আহমেদের বিরুদ্ধে অভিযোগ। অভিযুক্ত এগরা সুপার স্পেশালিটি হাসপাতালের ডাক্তারের। হাসপাতালের আউটডোরের পরিবর্তে প্রাইভেট পরিষেবা, ঘন্টার পর ঘন্টা লাইনে রোগীরা, দেখা নেই ডাক্তারের।
হ্যাঁ, জেনে নিচ্ছি।
ডাক্তারকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে তিনি আউটডোরে কি করছেন, ঠিক সেই সময় সেই চিকিৎসক কি বলেছেন শুনুন একবার।
আপনার তো ডিউটি 9টা থেকে সুপার হাসপাতালে, আপনি এখানে ডিউটি করছেন, প্রাইভেটে চেম্বার করছেন যে, কিছু বলছেন না যে?
আর ডাক্তারবাবু, আপনার তো 9টা থেকে ডিউটি। ডাক্তারবাবু কোথায় চলে যাচ্ছেন?
আরে পালিয়ে যাচ্ছেন কেন?
আর ডাক্তারবাবু, আপনার তো 9টা থেকে ডিউটি। ডাক্তারবাবু কোথায় চলে যাচ্ছেন? ডাক্তারবাবু আপনার তো 9টা থেকে ডাক্তারবাবু ডিউটি 9, আপনি প্রাইভেটে চেম্বার করছেন,
আপনি প্রাইভেটের লোক পয়সা দিয়ে এখানে আপনাকে দেখাচ্ছে।
11টা বাজতে যায়,
আপনি তো সরকারি ডাক্তার, সরকারি হাসপাতালে ডিউটি আছে, 9টা থেকে তো ডিউটি আপনার।
এখন তো 11টা বাজতে যায়। ডাক্তারবাবু,
এখনও এখানে কি করছেন? 10:30 বাজে প্রায়। কিছু বলবেন?
ডাক্তারবাবু কিছু বলবেন?
আপনি কোন কোন প্রাইভেট চেম্বার করছিলেন, কোথায় করছিলেন? আপনি পালিয়ে যাচ্ছেন কেন ডাক্তারবাবু বলুন।
প্রশ্ন করলে মুখে কুলুপ চিকিৎসকের, তবে ভোগান্তি রোগীদের।
হ্যাঁ, জেনে নিচ্ছি। আউটডোর তো 9টা থেকে খুলে যায়, ডাক্তারবাবু আসেননি, এইমাত্র এলেন।
এখন কটা বাজে?
কত দূর থেকে এসেছেন আপনারা?
আমরা অনেক দূর থেকে এসেছি।
2 ঘন্টা এখানে দাঁড়িয়ে আছেন, ডাক্তারের দেখা নেই।
আর এই গোটা বিষয় নিয়ে হাসপাতাল সুপার তিনি কি বললেন শোনাবো।
তো একবার আমি কমপ্লেন পেয়েছি, ওনাকে আমি ওয়ার্নিং দিয়েছি, ওনাকে আমরা চিঠি ইস্যু করছি যে ওনাকে শুধরাতে হবে, নাহলে ওনার বিরুদ্ধে স্টেপ নেওয়া হবে। ওনাকে আগে ওয়ার্নিং দিয়েছি, কয়েকদিন শুধরেছিলেন, আবার হয়তো করছেন, এটা খবর পেয়েছি আমি। আবার ওনাকে লেটার ইস্যু করছি এবং আয়ত্তকে জানাচ্ছি যে উনি এরকম করছেন। হ্যাঁ, এটা তো ঠিক নয়, একদমই তো ঠিক নয়, এটা আমি তো মানছি। এবার আমার নজরে এসছে, আমি স্টেপ নেওয়ার চেষ্টা করছি যতটা নেওয়া সম্ভব।
রেলের জমিতে বাংলার বাড়ি, দুই কিস্তির টাকাও দেওয়া হয়ে গিয়েছে, বাড়িও অর্ধেক হয়ে গিয়েছে, আর সেই জমিতেই রেলের উচ্ছেদ নোটিশ। বিপাকে বারাসতের কদম্বগাছির 300 পরিবার। উচ্ছেদ নোটিশ ঘিরে রাজনৈতিক তরজাও তুঙ্গে।
বাংলার বাড়ি প্রকল্প, পাকা বাড়ি তৈরি করতে টাকা দিচ্ছে রাজ্য সরকার। সেই টাকায় বাড়ি তৈরি হচ্ছিল রেলের জমিতে, সেখানেই রেলের উচ্ছেদ নোটিশ। উত্তর 24 পরগনার বারাসাত ১ নম্বর ব্লকের কদম্বগাছি, এখানে রয়েছে হেমন্ত বসু কলোনি। সম্প্রতি বাংলার বাড়ি প্রকল্পে এখানকার প্রায় ৩০০ বাসিন্দার নাম তালিকায় ওঠে। দুই কিস্তি মিলিয়ে ১,২০,০০০ টাকায় অর্ধেক বাড়িও অনেকের হয়ে গিয়েছে। এরই মধ্যে রেলের নোটিশ।
তাতে বলা হয়েছে 19শে জুলাই অর্থাৎ শনিবারের মধ্যে জায়গা খালি করতে হবে। এতে বিপাকে স্থানীয়রা। শুক্রবার এলাকায় যান বারাসাত ১ নম্বর ব্লকের বিডিও। স্থানীয়দের সঙ্গে কথা বলেন, কিন্তু উচ্ছেদ নোটিশ ঘিরে চিন্তায় উপভোক্তারা।
নোটিশ দিয়ে বললো কি এখান থেকে তোমাদের দুদিনের মধ্যে ঘর বাড়ি সব জিনিসপত্র বের করে নিয়ে যাও, না তো ভেঙে দিয়ে যাবো।
বলেছে ঘর বাড়ি ভেঙে দেবে, এখানে বাস করা যাবে না।
রেল বলে গেছে, নোটিশ দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কী করবো আমরা গরিব মানুষ, আমাদের তো জায়গা দিতে হবে না, আমরা কোথায় যাব? দীর্ঘদিন ধরে এখানে বাস করছি।
আবাসে অথবা বাংলার বাড়িতে আবেদন করতে নিজের জমি থাকা চাই। টাকা বরাদ্দের আগে জিও ট্যাগিং মাস্ট। এই কাজ করেন বিডিও অফিসের প্রতিনিধিরা। আবেদনকারীর জমির নথি যাচাই করা হয়। এখানেই অনেকের প্রশ্ন, জমিটা যে রেলের সেটা কি তখন নজরে পড়েনি? তাহলে গাফিলতি কার? রেলের ভূমিকা নিয়েও ক্ষুব্ধ বাসিন্দারা। তাদের প্রশ্ন, পাকা বাড়ি তৈরির কাজ অর্ধেক হয়ে যাওয়ার পরে এখন কেন রেল উচ্ছেদ নোটিশ ধরাচ্ছে? তারা আগেই কেন বলল না যে উঠে যেতে হবে?
আমরা এসছি, দেখছি, আমরা যথা জায়গায় রিপোর্ট করব।
সেক্ষেত্রে রেলের সাথে কোনো বৈঠক বা কথা কিছু হয়েছে এখনো পর্যন্ত?
না, রেলের সঙ্গে কোনো বৈঠক হয়নি, ওনাদের ইঞ্জিনিয়ার এসেছিলেন, ওনার সঙ্গে কথা হচ্ছিল।
রেলের শিয়ালদা ডিভিশনের দাবি, বৃহস্পতিবার বাড়ি তৈরির কাজ শুরু হয়, সেই সময় বিষয়টি নজরে আসে। রেলের নিরাপত্তা বিভাগের আধিকারিক এবং ইঞ্জিনিয়াররা ঘটনাস্থলে যান, স্থানীয়দের সঙ্গে কথা বলেন। শিয়ালদা ডিভিশন উত্তর 24 পরগনা জেলা প্রশাসনকে জানায়। এরপর উত্তর 24 পরগনার জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক এবং পুলিশ সুপারের সঙ্গে বৈঠক করেন রেলের আধিকারিকরা। সিদ্ধান্ত হয়েছে বাড়ি তৈরির কাজ বন্ধ থাকবে।
রেল তার জায়গা কিভাবে তিনি উদ্ধার করবে সেটা রেলের ব্যাপার। যদি জবরদখল করে থাকে নিশ্চয়ই তো রেল তার সম্প্রসারণের কাজ ত্বরান্বিত করতে সেখানে জায়গা দরকার হবে, আর সেই জন্যই হয়তো সেটা উচ্ছেদ করছে। তবে কারোর যাতে জমি বা বাড়ি না ভাঙে বা ভাঙলেও যাতে তারা পুনর্বাসন তারা পায়, আমরা নিশ্চয়ই রেলের সঙ্গে কথা বলে সেদিকটাও আমরা দেখব।
উঠার প্রশ্নই নেই। যারা আজকে দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছে, গরিব মানুষ, তারা বাংলার বাড়িও পেয়েছে, তাদের উঠার কোনো প্রশ্ন নেই। আর পুনর্বাসন তাদের এখানে করেছে 50 বছর আগে, আর তাদের কোনো পুনর্বাসনের দরকার নেই।
উত্তর 24 পরগনার বারাসাত থেকে জিয়াউল আলম, News 18 Bangla.
ধসের জেরে বিচ্ছিন্ন পাহাড়, ধসে শিলিগুড়ি সিকিমের সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন, বিকল্প রাস্তাও ধসের জেরে বন্ধ। 10 নম্বর জাতীয় সড়কে বিরিক ধারায় ধস, বিকল্প পাপড় খেতি রুটেও ধস। পাহাড়ে বেড়াতে গিয়ে বিপাকে পড়েছেন পর্যটকরা। জীবিত ডেথ সার্টিফিকেট, জীবিত মহিলার নামে ভুয়ো ডেথ সার্টিফিকেট বানিয়ে সরকারি প্রকল্পে টাকা হাতানোর চেষ্টা, এমনই চাঞ্চল্যকর অভিযোগ কুলতলির গ্রামে। কিন্তু জীবিত মহিলার ভুয়ো ডেথ সার্টিফিকেট বানালো কে? তদন্তে গোপালগঞ্জ গ্রাম পঞ্চায়েত।
দক্ষিণ 24 পরগনার কুলতলি, এখানকার কুন্দখালী গোদাবর পঞ্চায়েত এলাকার বাসিন্দা সাবানা লস্কর। তার অভিযোগ, তিনি বেঁচে রয়েছেন, অথচ তার নামে ডেথ সার্টিফিকেট তৈরি করা হয়েছে, তাও আবার অন্য পঞ্চায়েত গোপালগঞ্জ থেকে।
স্বাস্থ্য সাথী কার্ড বাবার সাথে ছিল, ট্রান্সফার করে নিয়ে গেছে, বলেছে হবে না। কেন হবে না? বলেছে তুমি মৃত।
সাবানা লস্করের বিয়ে হয়ে গিয়েছে। তার দাবি, স্বাস্থ্যসাথী কার্ড ট্রান্সফারের জন্য কয়েকদিন আগে তিনি সাইবার ক্যাফেতে যান। তার আধার নম্বর সরকারি পোর্টালে দিতেই জানতে পারেন সরকারি নথিতে তিনি মৃত। তার নামে ডেথ সার্টিফিকেট তৈরি করা হয়েছে। সেই ডেথ সার্টিফিকেট দিয়ে সরকারি কৃষি প্রকল্পে টাকা পাওয়ার আবেদনও জানানো হয়েছে।
স্বাস্থ্য সাথী কার্ড বাবার সাথে ছিল, ট্রান্সফার করে নিয়ে গেছে, বলেছে হবে না। কেন হবে না? বলেছে তুমি মৃত বলে একটা মানে ইয়ে দিয়েছে, জেরক্স দিয়েছে। আমি যখন সব বললাম, বললো কেন তোমার বাড়ি গিয়েছি, গিয়ে চেক করেছি, আমার আধার কার্ডটা ওখানে দেখেছি। আর বলে সব আমার নামের নাম সব একই, বাবার নামও একই।
স্বাস্থ্যসাথী কার্ড ট্রান্সফার করতে গিয়ে বলে তোমার মৃত সার্টিফিকেট তুলেছে তোমার মেয়ের নামে। তারপর আমি এডিও অফিসে গেলাম, সাহেব বলে গোপালগঞ্জ অঞ্চল থেকে নিয়ে এসে মৃত সার্টিফিকেট। মারা গেলে যে 2 লাখ টাকা পাওয়ার জন্য তার জন্য জমা দিয়েছে। আমি বিডিও অফিসে অভিযোগ জমা দিয়েছি, আমার মেয়ের লক্ষ্মীর ভাণ্ডার করে খাচ্ছে অন্যজন, ঢোকে না।
মেয়ের অ্যাকাউন্টে টাকা ঢোকে না।
এই বিষয়ে যেটা আমরা তদন্ত দপ্তর থেকে করছি সেটা করছি। তো আমরা উপরমহলকে জানাবো, উপরমহল যা ডিসিশন নেওয়া সেটাই হবে।
জীবিত ব্যক্তি মহিলার আধার কার্ড ইস্যু করে ডেথ সার্টিফিকেট ইস্যু হয়েছে।
বিষয়টা আমরা তদন্তের পর্যায়ে আছে, এই বিষয়ে আমরা কোনো বক্তব্য আপাতত রাখতে পারছি না।
অভিযোগের ভিত্তিতে আমরা ইতিমধ্যে তদন্ত শুরু করেছি। তদন্ত সাপেক্ষে যদি আমরা দেখতে পাই তার উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব।
দক্ষিণ 24 পরগনার গোসাবা, কয়েকদিন আগে এখানকার পাঠানখালী পঞ্চায়েত থেকে ভুয়ো বার্থ সার্টিফিকেট তৈরির অভিযোগ ওঠে। পাঠানখালী পঞ্চায়েতের অস্থায়ী কর্মী গৌতম সর্দারকে গ্রেপ্তারও করে পুলিশ। গোসাবায় ভুয়ো বার্থ সার্টিফিকেট তৈরির অভিযোগ, আর কুলতলিতে এবার ভুয়ো ডেথ সার্টিফিকেট তৈরির অভিযোগ। দক্ষিণ 24 পরগনা থেকে অর্পণ মণ্ডল, News 18 Bangla.